এ ভাই,
কিসে ভাই?
ভাই আমার একটা ছবি তুলে দেন না।
এই বেটা কি আর ছবি? হ্যাঁ, বিরক্ত করিস না, যা তো যা।
আরে বন্ধু থাক, একটা ছবি তো তুলে দে, সমস্যা নাই।
আরে বেটা না, আরে বেটা এগুলো হলো দুনিয়ার বাটপার সাটপার।
আরে ভাই বাদ দে তো, ভাই তো আশা করছে একটা তুইলা দে, সমস্যা কি? ভাই দেন তুইলা দিতাছি আপনাকে।
ভাই গাড়ির বই একটা তুলি ছবি।
এই বেটা কি এর গাড়ি, গাড়ি কিনা যায় সব তোর।
আরে বন্ধু থাক, এমন করস কা, তুলোক একটা ছবি আশা করছে তো।
ভাই আরেকটু পিছে যান, আরেকটু পিছে যায় তুলেন, আমি এই যে এই লুক দিমু, এই লুক দিমু।
ভাই আরো পিছে।
ভাই আরেকটু পিছে যান, আরেকটু পিছে, আমি গাড়ি স্টার্ট দিয়ে একটা লুক দিমু ভাই, আরেকটু পিছে যান।
এ ভাই আরো পিছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, এখন আমি গাড়িটা স্টার্ট দিলে ছবিটা ক্লিক দিবেন।
এ ভাই রেডি?
রেডি ভাই, রেডি।
এ ভাই, এ, এ, আমার হুন্ডার, আমার হুন্ডার।
তোরে আগে কইছিলাম আলা খা মারা।